এক মহিলা তার স্বামীকে ছাড়া কতদিন পর্যন্ত অতিবাহিত করতে পারে, থাকতে পারে? আমার কাছে প্রশ্ন করেছিল। যারা জানেন না, আসলে লজ্জার বিষয় না, এই বিষয়ে জানতে হবে। কারণ আজকে গোটা বাংলাদেশে পরকীয়ার হার এত পরিমাণ বেড়েছে, নিজের সন্তানদেরকে রেখে চলে যাচ্ছে, এমনকি হুজুরের বউরা পর্যন্ত চলে যাচ্ছে পরকীয়া করে। আমরা কোন সমাজে এখন বাস করছি? এ কারণে আমাদের এই বিষয়ে জানতে হবে। কোরআনে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন কতদিন থাকতে পারে এক মহিলা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ঘটনা দিয়েই আমি শুরু করি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলামের দ্বিতীয় খলিফা, যখন তিনি, ঘটনাটি খুব মনোযোগ দিয়ে শুনবেন, যখন তিনি চেয়ার পাইলেন, চেয়ার পাওয়ার পরে তিনি দায়িত্ব খুব সুন্দর করে পালন করতেন, দায়িত্বের অবহেলা তিনি করতেন না। রাত্র গভীরে তিনি বের হতেন, সমগ্র এলাকা তিনি ঘুরে ঘুরে দেখতেন কোথায় মানুষ বা পশু পাখি কষ্টে আছে, কিভাবে মানুষ রাত যাপন করছে দেখতেন। তো তিনি এক রাতে ঈশার পরেই খানা দানা খাবার পরেই তিনি লেবে গেলেন ময়দানে, মদিনায় বের হয়ে গেলেন। মদিনায় বের হয়ে যাওয়ার পরে মদিনা শহর তিনি ঘুরে ঘুরে দেখছিলেন। এমন সময় পল্লী এলাকা থেকে দূর থেকে একটা জীর্ণ শীর্ণ ঘর থেকে খেজুরের পাতার ছাউনি, ওই ছাউনির ফাঁক দিয়ে মিটমিট করে আলো জ্বলছিল পিটপিট করে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বাড়ির কাছে চলে গেলেন। বাড়ির কাছে যাওয়ার পরেই ভিতর থেকে তিনি দেখলেন গানের আওয়াজ আসছে। কোন এক মহিলা ভিতর থেকে গান গাচ্ছে, বিরহের গান। গুনগুন করে গান গাওয়া দেখে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মিজাজটা গরম হয়ে গেল, রাগ বেড়ে গেল। কারণ তিনি এত রাগী ছিলেন, কোন সাহাবী এমন রাগী ছিলেন না। কাফের মুশরিক বেদিনরা ওমরের কথা শুনলে ভয় পাইতো। ওমরের কথা শুনে রাগান্বিত হয়ে গেলেন। তিনি কোনো কথা না বলে মহিলার ঘর পিছন পাশ থেকে দেওয়াল ভেঙে তিনি ঘরের মধ্যে ঢুকলেন। ঢোকার সাথে সাথে দেখলেন একটা মহিলা তার শরীর থেকে কাপড়গুলো তিনি মুখের উপরে দিচ্ছে, পর্দা সরাচ্ছে, নিজের শরীর ঢাকছে। তিনি রাগান্বিত হয়ে বললেন, এই রাত্র গভীরে তুমি তাহাজ্জুদের ওয়াক্ত হয়ে গেছে, এই সময়ে তুমি কেন গুনগুন করে গান করছো? কারণ গান তো এটা সম্পূর্ণরূপে হারাম, সম্পূর্ণরূপে গান হারাম। আর তুমি এই মদিনায় বসে তাহাজ্জুদের ওয়াক্তে গান গাচ্ছ, এইটা তো ওমরের রাজ্যে, এটা কখনোই মানা যাবে না। কারণ আল্লাহ তাআলা গান বাদ্যযন্ত্র নিষেধ করে দিয়েছেন, হারাম ঘোষণা করেছেন, আর তুমি কেন গান গাও? মহিলা বলতেছে, গান গাই, আমি তো গান গিয়ে একটা ভুল করেছি, আপনি তো চার চারটা ভুল করলেন। ওমর বলছে, আমি কি ভুল করলাম? মহিলা বলছে, হ্যাঁ, প্রথম নম্বর ভুল আপনি করলেন, আপনি আমার কথা আড়ালে শুনেছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমি যে কি গান গাচ্ছি আপনি এটা শুনলেন, আমি রাত্র গভীরে গাচ্ছি, আপনি যদি না আসতেন আপনি তো দেখতে পারতেন না।
যেহেতু আপনি আমার বাড়ির পাশে দাঁড়িয়েছিলেন, আমি কি করছি এটা ফলো করে আপনি ঘরের মধ্যে ঢুকেছেন, এটা একটা অপরাধ। কারোর কথা ঘরের পাশের থেকে দেওয়াল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে শোনা জায়েজ নাই, কিন্তু ওমরের জন্য জায়েজ ছিল, কিন্তু মহিলা সেইটা তো জানে না এটা ওমর। এই কারণে মহিলা বলছে, দ্বিতীয় ভুল হলো আপনি আমার ঘরের পিছনের প্রাচীর ভেঙে আপনি ঘরের ভিতরে ঢুকলেন। কারণ কারোর বাড়িতে যদি ঢুকতে চায় তাহলে আপনি আগে অনুমতি নেবেন। আল্লাহ কোরআনে বলেছেন, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, কারোর ঘরে যদি ঢুকতে চাও তাহলে আগে সালাম দিয়ে অনুমতি নাও, অনুমতি না হলে তিনবার সালাম দেওয়ার পরে অনুমতি না দিলে বের হয়ে চলে যাও, কিন্তু তুমি মাতবাড়ি করে ঘরের মধ্যে ঢুকো না। এটা ইসলামের বিধান। কত সুন্দর ভারসাম্য একটা ইসলাম দেখেন, যার মধ্যে কোনো ভুল নাই, বেশক কোনো ভুল নাই, এটাই হলো ইসলাম। তিনি বলছে যে আপনি ঘরের মধ্যে ঢুকলেন অথচ অনুমতি নিলেন না, আপনার দ্বিতীয় ভুল। তৃতীয় ভুল হলো আপনি, আপনার কারণে আমার পর্দার খেলাফ হয়েছে, আপনি যেভাবে আসলেন আমার মুখ খোলা ছিল, আপনি দেখে ফেলেছেন একটু হলেও, এটা আমার ভুল। আর আপনি যে আপনার সাথে কথা বলছি এটা এক প্রকার ভুল। এই চারটা ভুল আপনি করলেন, আমি কালকে ওমরের দরবারে যে আপনার বিরুদ্ধে মামলা দেব, আপনি কেন আপনি আমার ঘর ভেঙে আপনি আমার ঘরের মধ্যে আসলেন? আমি একটা ভুল করেছি, একটা ভুল করেছি, আর আপনি চারটি করলেন কেন? ওমর ফারুক বুঝতে পারলেন যে আসলে আসলে তো তাই ভুল হয়েছে। তিনি বললেন, বোন এবার তুমি বলো কেন তুমি এই গভীর রাতে গান গাচ্ছ? তখন মহিলা বলছে, আমি গান গাচ্ছি আমার স্বামী দীর্ঘদিন পর্যন্ত, এখান থেকে ঘটনাটি শুনতে হবে, দীর্ঘদিন পর্যন্ত আমার স্বামী আমার কাছে নাই, 4 মাস অতিবাহিত হয়ে গেছে, আমার বিবাহের বয়স হয়ে গেছে, আমি মাত্র 3টা দিনের জন্য আমার স্বামীকে পেয়েছিলাম, কিন্তু আমার স্বামীকে পাওয়ার পরে আমার স্বামী বর্ডার গার্ড হিসেবে কাজ করে, খলিফার লোকজন এসে তার ছুটি শেষ করে তাকে আবার সীমান্তে পাহারায় পাঠিয়ে দিয়েছে। আমার স্বামীর সাথে মাত্র একটা দিন সহবাস করেছি, থাকতে পারিনি তার সাথে। নতুন বিবাহ হওয়ার পরে মেয়েরা থাকতে পারে না, স্বামীর প্রতি আসক্ত তার বেশি হয়। এ কারণে আমি আমার রাত্র গভীরে ঘুম ভেঙে গেছে, হঠাৎ করে স্বামীর প্রতি আমার পরাণ বা ভালোবাসা জমেছে, তাই আমি গান গাচ্ছি, এটা কি ভুল বলে? তিনি বুঝতে পারলেন। তিনি বললেন, তোমার স্বামীকে যদি আমি সূর্যে ওঠার আগে আমি যদি তোমার স্বামীকে ফিরাইয়া দিই, তুমি কি আমার নামে মামলা দিবা? বলছে, না, আপনি যদি ফিরাইয়া দেন তাহলে আর মামলা দিব না। তিনি চলে গেলেন, বাড়িতে চলে গেলেন হযরত ওমর ফারুক। যাওয়ার পরে তার স্ত্রীকে বলছে, স্ত্রী বলো, একটা মেয়ে, একটা স্ত্রী, একটা মহিলা তার স্বামীকে ছাড়া কতদিন পর্যন্ত দিন অতিবাহিত করতে পারে? তখন তার স্ত্রী বলল, স্বামী আপনি খলিফাতুল মুসলিমিন, আপনি তো আমার চাইতেও বেশি জানেন।
আমি কেন এই কথার উত্তর দিব? তখন হযরত ওমর বলছে, না তুমি মহিলা, তুমি এ বিষয়ে জানো, তুমি বলো এ কথা। তখন বলছে যে না স্বামী, আল্লাহ তাআলা তো কোরআনেই বলেছে 3 ঋতুস্রাব, মানে 3টা মাস, 3টা মাস একটা মহিলা থাকতে পারে, 3টা মাসের বেশি একটা মহিলা তার স্বামীকে ছাড়া থাকতে পারে না, কষ্ট হয়, হয়তো প্রকাশ করে না। কিন্তু যারা বিদেশ গেছে তাদের বছর কি বছর চলে যাচ্ছে, কিন্তু তাদের টাকার জন্য তাদের এত বড় নিয়ামত অন্যদিকে চলে যাচ্ছে বা অন্যরা ভোগ করছে। আল্লাহ আমাদের মুসলিম উম্মাহকে হেফাজত করে। এইভাবে তারা চলে যাচ্ছে অনেক দূরে, স্ত্রীর খোঁজ খবর নাই, স্ত্রী অন্য মানুষের সাথে কথা পরকীয়া লিপ্ত হচ্ছে, কারণ তাদের তো দোষ না, কারণ 4 মাস থাকতে পারে, কোরআন বলছে, আল্লাহ নারীদের এইভাবে বানিয়েছে, এভাবে বানিয়েছে। তো হযরত ওমর ফারুক বুঝতে পারলেন যে হ্যাঁ, যেহেতু একটা অবিবাহিতা তার কোনো সমস্যা নাই, কিন্তু বিবাহ হওয়ার পরে থাকতে কষ্ট, 3 মাসের বেশি থাকা যায় না। আর যারা হলো তালাকপ্রাপ্ত তারা 3 মাসের কয়েকটা দিন থাকতে পারে। আর যারা একেবারেই স্বামী মারা গেছে, বিধবা, তাদের জন্য ইদ্দত পালন করার হুকুম হলো ইদ্দত পালন করবে 4 মাস 10 দিন। এটা ইসলামের কোরআনের আইন। অথচ আমাদের সমাজে কিন্তু মহিলারা এটা মানে না। স্বামী মারা যায় একদিন আগে, ও পরের দিন চলে যায় আরেকজনের সাথে, মার্কেটে চলে যায় দেবরের সাথে। এটা সম্পূর্ণরূপে হারাম, সম্পূর্ণরূপে হারাম। গোটা জাতি, গোটা দেশ ধ্বংস হচ্ছে শুধু এই মহিলাদের কারণে। এ কারণে তাহলে জানলাম আমরা 3 মাস থাকতে পারি। তারপরে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জানার পরে সেনাপ্রধান বর্ডার গার্ডকে ডাক দিলেন আর বললেন, এখন থেকে আমার রাজ্যে প্রতি 3 মাস পর পর সেনাদের ছুটির ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সেখান থেকে ইসলাম শরিয়াতের এটাই আইন, এটাই আইন যে ছুটি হবে 3 মাস পর পর। কিন্তু এখন আমাদের দেশে এটা কিন্তু নাই, 5 মাস 7 মাস পর পর সেনা বা বর্ডার গার্ডদের ছুটি দেওয়া হয়।